সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আপনি কি সেই ফুটেজগুলো মানুষের যে অনেকেই বলতেছে সেগুলো কি তাহলে সে ডিলিট করবে নাকি?
একটু নিচে করে ধরো। দিতেই আছে একটা জিনিস মানুষের কাজ আসতে পারে।
আমি বুঝি না, আবার বলেন।
এই যে আপনি অশ্লীল পোশাক পরে এর আগে ইন্টারভিউ দিয়েছেন, এখন বলছেন যে আপনি পরবেন না পোশাক, তাহলে ওই ফুটেজগুলো কি হবে?
হ্যাঁ,
আপনি তো অলরেডি সেই পোশাকে ভাইরাল, তাহলে এটা আপনি এখন পরলে কি না পরলে?
আমার কথা শোনেন, আমার কথা, আমি আমার ন্যায্য বিচারের বিচার পাচ্ছি না। যে বাংলাদেশে একজন হাইকোর্টের উকিল, একটা হাইকোর্টের উকিল তার তার মাধ্যম থেকে আমাকে বলা হয় আমি নাকি অশ্লীল পোশাক পরছি। আমার কথা, একজন উকিল যদি আমার পোশাক নিয়ে কথা বলে তাহলে আমার সাথে যে প্রতারণা হয়েছে এটার বিচার কেন উকিলরা করতেছে না? এটা কোন দেশের উকিল, কোন দেশের আইন যে
আপনি কি উকিলকে জানিয়েছেন?
আমি উকিলকে নিউজের মাধ্যমে জানাতে চাই আমার জামা নিয়ে প্রবলেম। যদি আমার জামা নিয়ে প্রবলেম হয়,
ক্যামেরায় ক্যামেরায় বলেন বলেন।
যদি আমার জামা নিয়ে প্রবলেম হয়, ভালো কথা, আজকে সাংবাদিকের মাধ্যমে বলছি, আজকের পর থেকে আমি কোনো বাজে কাপড় পরবো না। কিন্তু আমার কথা, বাংলাদেশের উকিলরা, হাইকোর্টের উকিল কিভাবে এই সাহসটা পেল যে আমার কাপড় নিয়ে তাদের প্রবলেম? অথচ আজকে দেড় মাসের মতো হয়ে গেল রাজ হচ্ছে লাপাতা, রাজ কোথায় আছে কেউ কোনো খবর দিতে পারছেন না। তো আমার কথা, একজন উকিলে যদি আমার ড্রেসকে ফলো করে থাকে, সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু উকিল কি এটা বোঝে না যে একটা মেয়ের সাথে একটা হিন্দু ছেলে টানা দুই মাস আমার সাথে ছিল, আমাকে বিয়ে করছে করবে বলে, বিয়ে তো এখনো করে নাই, তার মাকে, তার ফ্যামিলিকে কেন কোনো নোটিশ পাঠানো হচ্ছে না? তার মারা কেন এখন পর্যন্ত চুপ করে আছে? আজকে দেড় মাসে বেশি হয়েছে, আমি যে এত কিছু করতেছি, রাজের ফ্যামিলি কেন চুপ আছে? তার মানে কি রাজের ফ্যামিলিতে অবশ্যই কোনো দোষ আছে? রাজ কেন এখন আমার সাথে এসে কথা বলছে না? এই প্রশ্ন কি উকিল করছে?
এই ভাই ক্যামেরা দিয়ে
উকিলকে এই প্রশ্ন করে নোটিশ পাঠাইছে না পাঠায় নাই? আমি নিউজ করতেছি রাজের দুলাভাইয়ের বিভিন্ন প্রবলেমে যে উকিল, যে আনোয়ার অ্যাডভোকেট, যে উকিল, অবশ্যই সঞ্জিত শাহ তাকে হেল্প করছে।
এখন তো আমার মোবাইলের সামনে ইয়াটা লাগা কি করেন ভাই?
আপনি যে অশ্লীল পোশাক পরে সোশ্যাল মিডিয়াতে আপনার ভিডিও ভাইরাল হয়েছে,
এগুলো ধরেন ভাই,
ইয়া কি দিলে
ভাই এগুলো ধরেন, কে কার এগুলো জামা নিয়ে আসে
সমাজ কি শিখেছে সেটা আমার ইম্পর্টেন্ট না। আমার কথা হচ্ছে হাইকোর্টের অ্যাডভোকেট সে কিভাবে আমাকে নোটিশ পাঠায়, কিভাবে পাঠায় আমার জামার জন্য?
ভাই?
আমি বললাম যে ঠিক আছে, আমি আজকে থেকে আর ওইরকম জামা পরবো না, কিন্তু আমার কথা, উকিল যদি আমার ড্রেস নিয়ে কথা বলে তাহলে আমার ঝামেলা নিয়ে কেন কথা বলছে না?
ধরবে কে?
হাইকোর্টের উকিল কেন বলছে না? আমি কি ধরে নিব এটা সঞ্জিত শাহর মাধ্যমে হচ্ছে?
সবগুলো ধরেন, সবগুলা। সবগুলো আমি তো ধরতে পারবো আমি তো আমি তো থাকবো না ভাই।
সঞ্জিত শাহ, মিডিয়া বলেন, অ্যাডভোকেট বলেন, পুলিশ বলেন, সব জায়গায় সঞ্জিত শাহর অবশ্যই অবদান আছে। তা না হলে পুলিশ কেন আমার কাজ করে নাই? তা না তা না হলে হাইকোর্টের একজন অ্যাডভোকেট কিভাবে আমাকে নোটিশ পাঠাতে চায়? আমি তো বলে সঞ্জিত শাহর হাত আছে এখানে।
আচ্ছা, আপনি কোর্ট করেন, মামলা করেন, কোনো বাধা নাই, কিন্তু সমাজের মানুষকে আপনি কষ্ট দেওয়া কোনো অধিকার নাই। সবার একটাই দাবি, আপনি এই পোশাক পরে মানুষ অনেক কষ্ট পেয়েছে, সোশ্যাল মিডিয়াতে ঢুকতে পারে।
ভাইয়া আমার কথা শোনেন, আমি বলেছি আমি আজকের পর থেকে এরকম ড্রেস পরবো না, বাট আমার একটা কথা, আজকে দেড় মাসের বেশি হলো রাজ কোথায় আছে? একটা নিউজে কেন আমাকে দিতে পারছেন আপনারা? আপনারা বলতে পারছেন না কেন রাজের ফ্যামিলি এখন চুপ কেন আছে? আপনারা সাংবাদিককে একবার জানার চেষ্টা করছেন রাজের ফ্যামিলি কেন চুপ আছে, রাজ কেন আজকে লাপাতা? এবং অ্যাডভোকেট আনোয়ার সাহেব হাইকোর্টের, সে আমাকে নোটিশ পাঠাতে চায় কার মাধ্যমে? এগুলো কি আপনারা জানতে চাইছেন? জানার প্রয়োজন আপনাদের, আপনাদের সাংবাদিকের দায়িত্ব। একজন হাইকোর্টের উকিল কিভাবে আমাকে নোটিশ পাঠায়, কার মাধ্যমে পাঠাচ্ছে? আমি তো সন্দেহ করতেছি সঞ্জয় সাহা, রাজের দুলা ভাই সঞ্জয় সাহা এই অ্যাডভোকেটের মাধ্যমে আমাকে নোটিশ পাঠাচ্ছে যেন আমি ভয় পেয়ে নিউজ করা বন্ধ করে দেই।
এটা জুম আউট করে দেন জুম।
কিন্তু আমি নিউজ বন্ধ করব না, আমার নিউজ আমি যেখানে মন সেখানে প্রচার করব। যত পর্যন্ত আমি রাজকে না পাবো তত পর্যন্ত আমি নিউজ করে যাব।
সোশ্যাল মিডিয়াতে অনেক ভেসে বেড়াচ্ছে যে এই মেয়েকে পাথর মেরে মেরে ফেলা হোক, আপনার জবাব দিবেন।
কারণ আমরা তাকে পাথর মারতে চাই যার অবস্থান আকাশ সমতুল্য হয়। আজকে আমার নিউজ আকাশ সমতুল্য। বাংলাদেশের প্রত্যেকটা নারী পুরুষ শিশু বাচ্চারা আমাকে চেনে, কারণ আমি আজকে আকাশ ছুঁয়ে ফেলেছি। আমার নিউজ হলো আকাশ ছুঁয়েছে, আমার প্রতিবাদ আকাশ ছোঁয়া প্রতিবাদ। আর আকাশ ছোঁয়া প্রতিবাদকে মানুষ থামাইতে চায় যে কোনো বিনিময়ে, সে পাথর ছোঁয়া হোক আর এভরিথিং হোক। আপনার সাংবাদিক ভাই কি বুঝেন না? তাকে থামাইতে চায় যার অবস্থান অনেক হাই, যার নিউজ অনেক হাই, আকাশ সমতুল্য হয়। আজকে বাংলাদেশে এমন কোন নারী পুরুষ শিশু বাচ্চা নাই যে আমাকে চিনে না। আমার একটাই কথা, রাজকে আমার রাজকে পাওয়ার জন্য আমি যে কতটা হিংস্র হতে পারি রাজের দুলাভাই সঞ্জয় সাহা জানে না।
আপু, আপনি বলছেন বাংলাদেশের সবাই আপনাকে চেনে, এখন আপনি একটু বলবেন যে ভালো হিসাবে চেনে না খারাপ হিসাবে চেনে?
আমাকে ভালো হিসেবে চেনো না খারাপ হিসেবে চেনো সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে নিউজ প্রচার করতে হবে, সেটা ভালো হোক মন্দ হোক। আপনারা সাংবাদিক, আপনাদের দায়িত্ব নিউজ প্রচার করা, নেগেটিভ পজিটিভ।